হ্যালো এভরিওয়ান, আশা করি অনেক ভালো আছেন। আজকে ভিডিওটা একটু অন্যরকম। যারা বলেন কানাইদার কাছে যে দুই হাজার তিন হাজার বায়না দেব, তার গ্যারান্টি কি? তার গ্যারান্টি যে ভিডিওটা, উনি ঢোলটা অর্ডার করেছিল নাটোর জেলা আপনার এই বনপাড়া থানা, বনপাড়া থেকে ঢোল অর্ডার করেছিল মনির হোসেন ভাই। উনি কিন্তু আমাকে দুই হাজার টাকা বায়না করেছিল। তার পার্সেল করে আমি সুন্দর করে পার্সেল করে ঢোলটা পাঠিয়ে দিছি। ওই কাউন্টারে পার্সেল যখন মালটা গেছে তো তখন ওনাকে ফোন দিয়েছে যে আপনার নামে পার্সেল আসে, আইসা নিয়ে যান। ওইখানে কাউন্টারে টাকা জমা দিয়ে এই যে উনি ভাই মাল নিয়ে আসছে, আর এই যে ভিডিওটা করে আমার দিছে। তো যারা ঢোল নিতে চাচ্ছেন তারা দেরি না করে অবশ্যই অর্ডার করে ফেলেন কানাই মিউজিক্যাল সেন্টারে। আমি অন্যদের মতো না, আমাকে যেরকম চাবেন সেরকমই মাল দিব, কোনো সমস্যা হবে না, কোনো বাটপারি হবে না। দেখেন কি সুন্দর করে প্যাকেটিং করে দিছি যেন কোনো সমস্যা না হয়। আবার এখানে সিল মারা আছে, সাবধান, কার্টুনের ভিতরে ঢোল আছে, অনেক সতর্কবাণী দেওয়া আছে। ঢোলটা তো শখের জিনিস না, কারণ অনেক শখ করে অর্ডার করে সারা জীবনের স্মৃতি হিসাবে। এই জন্য আমি ভালোভাবে প্যাকেটিং করে দিই যেন কোনো সমস্যা না হয়। মাল কিন্তু বাড়ায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, জায়গায় জায়গায় মা মাল দিই। এই ভিডিওটা দেখলে আপনাদের বিশ্বাস হবে, আর বিশ্বাস বেড়ে যাবে আরও, যে কানাইদার কাছে ঢোল অর্ডার করলে আবার তো ভালো ঢোলটাই পাবো। এই যে এইভাবে আমাদের সারা বাংলাদেশ কোরিয়ারে মাল দিয়ে থাকি, কোনো সমস্যা হবে না, নিশ্চিন্তে অর্ডার করবেন। নাম্বার দেওয়া থাকবে, প্রত্যেকটা জেলায় জেলায় এভাবে আমরা মাল দিয়ে দিব। এই যে উনি যেভাবে বলছিল সেভাবে ঢোলটা দিয়েছি। ঢোলের বেড় আছে আপনার তিপ্পান্ন, ঢোলের বেড় তিপ্পান্ন, লম্বা আছে একুশ, ডাইনা সাড়ে নয়, বায়া আছে পৌনে দশ। এমনভাবে প্যাকেটিং করছি, আমার আবার তো প্যাকেট খুলতেও এক ঘন্টা সময় লাগবে। এইভাবে আমরা প্যাকেটিং করি। আর উনি ওনাকে বলছিলাম যে একটা ভিডিও করে আমার একটা দিও, আমার চ্যানেলে ছাড়বো। অনেক লোক আছে যে বিশ্বাস করতে চায় না যে কানাইদা মানুষ কীরকম, যে টাকা দিলে অথবা বায়না দিলে কি টাকা পয়সা মেরে খাবে নাকি। এটা কি এই ভিডিওটা কিন্তু তাদের জন্য। অনেক মানুষ আছে যে ঢোলের দাম এত, তারা কিন্তু তাদের সাথে সাথে বিকাশ নাম্বার দিয়ে দেয়, বায়না দিয়ে দেয়, তারা কোনো কিছু বলে না। অনেক মানুষ আছে যে টাকা পয়সা মেরে খাবে, তাদের জন্য ভিডিওটা করা। তারা দেখলে বুঝবে যে দুই হাজার টাকা বায়না দিলেই, দুই হাজার অথবা পঁচিশশো তিন হাজার বায়না দিলেই আপনার ঠিকানায় মাল পৌঁছাই দিব। ওইখানে টাকা জমা দিয়ে আপনি মাল নেবেন।
পুরা কার্টন খোলা শেষ অবশেষে। এই যে ডাইনা অনেক সুন্দর কোয়ালিটি, অনেক খুশি হয়েছে। তার নাম কিন্তু মনিরুল হোসেন ভাই, অনেক ভালো মানুষ। আপনার উনি ঠিকানা হলো, আবারও বলে দিই, নাটোর জেলা বনপাড়া উত্তর অঞ্চলে। কাঠি দিয়ে একটা কাঠি করলে আমরা ফ্রি দেই ঢোলের সাথে, ঢোলের সাথে কাঠিও ফ্রি দিই। অনেকে আবদার করে দুইটা তিনটা, কিন্তু এতটা সম্ভব না। আর যদি নিতেই চান তাহলে একটা চার্জ আছে কাঠির জন্য, ওইটা দিলেই হবে। একটা না পাঁচটা দিলে কোনো সমস্যা নেই, কাঠের একটা চার্জ আছে, চার্জটা দিলেই হবে। তাহলে বেশি দেরি না করে এই ভিডিওটা দেখা আপনারা ঢোল বানিয়ে দিবেন। যে কোনো জায়গায় অর্ডার, যে কোনো জায়গায় অর্ডার করবেন, আপনার ঠিকানায় মাল পৌঁছাই দিব। দেখেন কোনো জিনিসের কমতি নাই, যেভাবে দিয়েছিলাম সেইভাবেই কিন্তু ঢোলটা গেছে, একচুয়াল পরিমাণ ক্ষতি হয় নাই। দেখেন অনেক সুন্দর একটি মানুষ, যে ঢোলটা টোকা দিল, আগে কিন্তু ঢোলে ভক্তি করে নিল। আসলে লোকটা ভালো বুঝে।